রাতের বেলায় ব্যাগটা গুছাই নিতেছিলাম, কারণ পরের দিন সকালবেলা বড় চাচার বাসায় যেতে হবে। আর এমনিতেও বড় চাচার বাসায় যেতে খুব একটা ভাল লাগে না, কারণ সে উল্টাপাল্টা অনেক প্রশ্ন করে যেগুলোর উত্তর আমি দিতে পারি না। তার বাসায় যাওয়ার টেনশনে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর মনে করার চেষ্টা করতেছিলাম যে সে কী কী প্রশ্ন করতে পারে, বাট কিছুই মাথায় ঢুকতেছিল না ওই সময়। দেখতে দেখতে বাসে উঠে গেলাম আর বড় চাচা বাসার দিকে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। যদিও একটুও মন চাইতেছিল না যাইতে, বাট এমন একটা পরিস্থিতি না যায় কোনো উপায় নাই। এটা এমন একটা জায়গা যে জায়গায় গেলেও ঝামেলা, না গেলেও ঝামেলা। আর এত কিছু চিন্তা করতে করতে কখন তার বাসার কাছাকাছি চলে আসি খেয়ালও নাই। তারপর সাথে সাথে অটোতে উঠে গেলাম, কারণ এইখান থেকে আর বাস যায় না বড় চাচার বাসায় যেতে, এখান থেকে অটো লাগে। আর তার বাসার সামনের রাস্তায় দাঁড়ায় একটা জিনিসই মাথায় ঢুকতেছিল, আজকে যদি কোনোভাবে ক্যান্সেল হইতো ভাই, এমন একটা কিছু হইতো আজকে তার তালা লক হয়ে গেছে বাসার দরজার, আর এটা খুলতেই পারতেছে না, আমরা বাসার সামনের থেকে ঘুরে আসছি, এটা হলে বেস্ট হইতো। কিন্তু এমন কিছুই হয় না এই সময়গুলোতে। তার বাসায় সিঁড়ি দিয়ে উঠতেছিলাম আর মাথায় যত ধরনের দোয়া আসতেছিল সব পড়তেছিলাম যে আল্লাহ তুমি খালি আজকের দিনটা কোনোভাবে আমার বাঁচায় দাও। আর এতক্ষণ আমি যে উত্তরগুলো মনে করে আসছিলাম সব ভুলে গেছি। আমি আল্লাহ আল্লাহ করতে করতে ভিতরে ঢুকলাম আর বড় চাচার প্রশ্নগুলো শুই না আমার
করে উঠলাম। আমার যেমন আমার পুরা।
আমি যখন বাইরে হলাম ভাই, আমার মাথায় সব ঘুরতেছিল, সব উত্তর আমার মাথায় আসতেছিল। মানে আমি বুঝতেছিলাম না যে তাইলে এতক্ষণ আমার কি হয়েছিল। এটা আসলে এমন একটা জায়গা যে জায়গাটা আপনার বাংলাদেশের রাজধানী কি এটাও ভুলাই দিতে পারে। এদিকে আমার এক বন্ধু ব্যাপক খুশি তার
ওর দিকে তাকায় আমিও হাসতেছিলাম।
কারণ ওরে তো আর বুঝতে দেওয়া যাবে না আমার সাথে কি হয়েছে।
ह्यूमन बिहेवियर के बारे में उस दिन हमने कुछ जाना।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ ਕਰਨਾ ਹੁੰਦਾ।
আমার এমন একটা অবস্থা ছিল যে আমি আয়নায় নিজের চেহারার দিকে তাকাইতে পারতেছিলাম না। বেরোতে বেরোতে ভাবতেছিলাম এমনি আর চলবো না, যেমনি হোক আমার নিজেরে মোটিভেট করে সামনে আগায় যেতে হইব।
Nobody believes in you. You lost again.
এটাই কাজ না হয় অন্যটা ট্রাই করলাম। এই মোটিভেশনে আমার কোনো কাজ হয় নাই। পরে আমি বন্ধুর কাছে গেছি, গিয়া ঘটনাটা কইছি, পরে কয় চল স্টেশনে যাই, গিয়া চা খামু, মাথা ঠান্ডা হইব, তারপরে আইসা পড়মু। স্টেশনে গিয়া দেখি আব্বার দেয়া উদাহরণের ছেলেটা ল্যাম্পপোস্টের নিচে বসে পড়তেছিল, যেটা দেখে আমার মাথা আরো বেশি নষ্ট হয়ে গেছিল। এমনকি আব্বার দেয়া উদাহরণের দ্বিতীয় ছেলেটাও সেই ছেলের পাশে বসে দেখতেছিল।